নির্যাতিত হওয়ার পরেও পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা বারবার হয়রানি হওয়ার পরেও একটা দিনের জন্যও রাজপথ ছেড়ে যায়নি এবং প্রকৃত ক্যাপ্টেনের মতো সবসময় হাটহাজারী ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছে। আমার স্নেহাস্পদ হাটহাজারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক এবং চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক তকিবুল হাসান চৌধুরী তকি। সঞ্চালনা যারা করছেন এবং যারা উপস্থিত আছেন ছাত্রনেতা, কয়েকজনের কথা না বললেই নয়। হাটহাজারী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব গাজী আব্দুল মুবিন, অত্যন্ত সাহসী ছাত্রনেতা, মেধাবী ছাত্রনেতা এবং দক্ষ সংগঠক। পৌরসভা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক স্নেহস্পদ রেজাউল করিম চৌধুরী রকি সবসময় আন্দোলন সংগ্রামে সরব ছিল। এরপর আমার বাড়ির ছেলে হাটহাজারী পৌরসভা ছাত্রদলের সংগ্রামী সফল সদস্য সচিব শাহেদ খান, যে কোনো আন্দোলন সংগ্রামে তারও জোরালো ভূমিকা ছিল। এছাড়াও যারা উপস্থিত আছেন ওনারা হলেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম যুগ্ম আহ্বায়ক এবং হাটহাজারী বিএনপির আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ সাহেব, পৌরসভা বিএনপির আহ্বায়ক এবং উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য আলহাজ জাকির হোসেন সাহেব, হাটহাজারী উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান, উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য হাটহাজারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর রফিকুল আলম চৌধুরী উপস্থিত, হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব ওজুল আলম ওহিদ উপস্থিত, হাটহাজারীর আমার ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাটহাজারী পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব আলী শুক্কুর, আব্দুল মান্নান দৌলত, শাহেদুল আজম সাহেব, তারপরে রহমতুল্লাহ চৌধুরী সাহেব সহ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন এই হাটহাজারী ছাত্র দলকে আলহাজ নূর মোহাম্মদ সাহেব সাধারণ সম্পাদক ছিলেন জেলা ছাত্র দলের, থানা ছাত্র দলেরও সভাপতি ছিলেন, সদর ছাত্র দলের সভাপতি ছিলেন আলহাজ জাকির হোসেন, উপজেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল গিয়াস চেয়ারম্যান। তাদেরই ধারাবাহিকতায় যে ছেলেটি দুই হাজার ষোলো সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে প্রতিটি ঘরে গিয়ে আবার ছাত্রদলকে পুনরুজ্জীবিত করেছে এবং পুনর্গঠিত করেছে, আমার অত্যন্ত স্নেহস্পদ চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সংগ্রামী সফল সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি।
এছাড়াও বিভিন্ন ইউনিয়নের এবং পৌরসভার ওয়ার্ডের ছাত্র দলের সংগ্রামী প্রেসিডেন্ট এবং সেক্রেটারি উপস্থিত আছেন। বিভিন্ন হাটহাজারীর কলেজ ছাত্র দলের সভাপতি সেক্রেটারি উপস্থিত আছেন। আমার উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ যুগ্ম আহ্বায়ক সহ সদস্যবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন পৌরসভা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সদস্যবৃন্দ। আপনাদেরকে প্রথমেই আমি ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হাটহাজারী সমস্ত ইউনিট, উপজেলা, পৌরসভা আজকে সতেরো বছরের কোন আন্দোলনে ভয় পায়নি, পিছু হটেনি। তারাই বিএনপির ভ্যানগার্ড হিসেবে সামনে থেকে সকল প্রতিকূলতা ফেস করেছে। যখন চট্টগ্রামের কোন মাঠে কেউ নামতে পারেনি, তখন প্রথম এই বাঁধ ভেঙেছিল হাটহাজারী ছাত্রদল এই তোকের নেতৃত্বে মশাল মিছিল, এবং সেই মশাল মিছিল পুরো বাংলাদেশের ছাত্র দলের নেতাকর্মীদের জন্য একটি আইকনিক মিছিল হয়েছে, যার পরবর্তীতে অনেকগুলো এরকম মিছিল করার চেষ্টা করা হয়েছিল। এই জন্য অবশ্যই তকিবুল হাসান চৌধুরী এবং তার টিমকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। ছাত্রদল হচ্ছে বিএনপি নেতা করার কারখানার ফার্স্ট প্রোডাক্ট। ছাত্র দলে যদি ইনপুট ভালো হয়, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং বিএনপির ইনপুটও ভালো হবে। আজকে যারা বিভিন্ন ইউনিটের নেতৃত্ব দিচ্ছেন, খেয়াল করে দেখেন এরা সবাই সাবেক ছাত্র নেতা। নিজেকে আগামীর নূর মোহাম্মদ সাহেব, জাকির সাহেব, গিয়াস গিয়াস ওহিদ ভাই, শুক্কুর সাহেব সহ, সাহেব ভাই সহ এরকম নেতৃত্ব হিসেবে গড়ে তুলতে চাইলে অবশ্যই নিজের নীতি, নৈতিকতা এবং আদর্শকে ধরে রাখতে হবে। রাজনীতি একদিনের জন্য না, আসলাম দুটো ছবি তুললাম চলে গেলাম, এটা রাজনীতি না। রাজনীতি হচ্ছে মাটি ও মানুষের সাথে অটুট সম্পর্ক স্থাপনা করা। যে কোনো বিপদে আপদে বা সুসময়ে সবসময় যেন মানুষ আপনাকে চোখের সামনে দেখে। শুধু সুসময়ে দেখবে, দুঃসময়ে গায়েব থাকবেন, এটা মানুষ গ্রহণ করবে না। ছাত্র দলের ভাইদেরকে আমি আহ্বান করছি, আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা গণমানুষের কাছে তুলে ধরুন। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান আমাদের মানুষজনের কাছে তুলে ধরুন। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান গণমানুষের কাছে তুলে ধরুন এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ নিয়ে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করুন।
বাংলাদেশে বর্তমানে একমাত্র প্রগতিশীল জনপ্রিয় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই সংগঠনে কোনো প্রতিক্রিয়াশীল মানুষ নেই, সবাই উদার গণতান্ত্রিক মনোভাবনার নেতৃবৃন্দ। আমি আশা করি ছাত্রদল শক্তি ধরেছে, আরো বেশি শক্তিধর হবে, শক্তিশালীর চেয়ে আরো বেশি শক্তিশালী হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। প্রয়োজন আপনাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং এই ছাত্র সংগঠনের নাম নিয়ে দক্ষিণ এশিয়ার দুঃখিত দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ ছাত্র সংগঠনের নাম ভাঙিয়ে কেউ যেন কোনো অপকর্ম করতে না পারে। চোখে চোখে রাখবেন, যারা ছাত্র দলের কোনো পদে নাই, যারা ছাত্র দলের কোনো আন্দোলন সংগ্রামে সতেরো বছর ছিল না, এখন তারা বড় বড় বিলবোর্ড লাগিয়ে চাঁদাবাজি করছে। এদেরকে প্রতিহত করতে হবে, মানুষকে জানাতে হবে তারা আপনাদের পবিত্র সংগঠন, প্রাণের সংগঠন, ছাত্র দলের কেউ না। তারা হচ্ছে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর, তাদের প্রেতাত্মা। আমি আবারও আজকের এই বিশাল বর্ণাঢ্য র্যালির আয়োজনের জন্য হাটহাজারী উপজেলা পৌরসভা এবং সমস্ত কলেজ ইউনিট নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সাথে ধন্যবাদ জানাই সকল ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে। একই সাথে আমি আরো ধন্যবাদ জানাই আমার প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে, যারা এই খরতাপের মধ্যেও আমাদের পুরো প্রোগ্রামটা আপনারা কভার করেছেন এবং করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণমানুষ নির্ভর দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে রাজনীতি করে সেটা হচ্ছে দেশ এবং মানুষের সমৃদ্ধির জন্য। আমি বিশ্বাস করি আমার ছোট ভাইরা যারা ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছেন, যারা ভবিষ্যৎ বিএনপির নেতৃত্ব দিবেন, তারা যেন প্রতিজনই এক একজন তারেক রহমান রূপে আবির্ভাব হতে পারে। আমি
ভাইয়ের মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল, শিক্ষার্থী প্রকৃতি নবীর দলে দলে ছাত্রদলের পতাকা তলে।
সর্বশেষে আমি যদি বলতে চাই, অবিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন, যাতে দেশের মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে নিজের পছন্দসই ব্যক্তিদেরকে সংসদে পাঠাতে পারে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে। আমি বিশ্বাস করি আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশে নির্বাচন হবে, বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষের ভোট নিয়ে উনি ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবেন।
সূর্যের আলো চোখের সামনে হাত দিয়ে ঠেকানো যায় না, তারেক রহমানকে ইনশাল্লাহ ঠেকাতে পারে সৃষ্টিকর্তা ছাড়া এরকম কোন শক্তি বাংলাদেশে নেই। যতদিন আমরা বেঁচে আছি মনে রাখবেন, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পুরোটাই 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 এক নেতা জনাব তারেক রহমানের। আমি বক্তব্য শেষ করছি, তার আগে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন হয়েছে, স্বৈরাচারী এরশাদ থেকে শুরু করে এই ফ্যাসিস্ট হাসিনা পর্যন্ত আমার দলের, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যতগুলো ভাই বোন শহীদ হয়েছে, সবার আত্মার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি এই জুলাই অভ্যুত্থানের, গণ অভ্যুত্থানের অন্যতম চট্টগ্রামের প্রথম শহীদ, চট্টগ্রাম কলেজ ছাত্র দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শহীদ ওয়াসিম আকরাম সহ আমাদের সকল নেতৃবৃন্দকে যারা এই আন্দোলনে শহীদ শাহাদাত বরণ করেছেন, আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের জিন্দাবাদ, প্রান্তীয় রাজা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসলে আমি বক্তব্য দিতে গিয়ে অনেকের নাম বলেছি, আরো বক্তব্য দিতে গিয়ে ভুলে গিয়েছি। আজকের প্রোগ্রামে আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন এবং হাটহাজারী পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক আমাদের চিরতরুণ বড় ভাই সাহাদুল আলম সাহেব ভাই। আন্দোলন সংগ্রামের কোন নেতা আছে, সেই নেতা একটি লোক আন্দোলনে সংগ্রামে রাজপথে আমার ভাই, আমার ভাই, সেই ভাই।